হাই দর্শক মণ্ডলী, আজকেই মনে হচ্ছে সোনার বাংলাদেশের সে স্বাদ উপভোগ করলাম যে <clears throat> আজকে এই মাত্র কিছুক্ষণ আগেই বাড়িতে, মানে আমার পরিবারে রবি সিমে 898 টাকা দিয়ে 150 জিবি, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই যেখানে 898 টাকা দিয়ে 150 জিবি ইন্টারনেট কিনে নিলাম। তো আপনারা জানেন, আমাকে যারা চিনেন, আমি দেশে থাকলে আমার সব সময় প্রতি মাসে মানে চারবার 80 জিবি, 80 জিবি করে, আগে ছিল 80 জিবি সর্বোচ্চ। 80 জিবি ঢুকালে এই 850 টাকা ওরকম যেত। দেখেন, 80 জিবি সর্বোচ্চ, কখনো 80 জিবি আবার 850 টাকা বা 48 টাকার, 848 টাকা দিয়ে 50 জিবি, 60 জিবি, কখনো সর্বোচ্চ 80 জিবি পেতাম। তো আজকে এই যে 898 টাকা, তার মানে 900 টাকা দিয়ে কত পেলাম আমি? 150 জিবি। তার মানে আগের হিসেবে এখন পেয়েছি 70 জিবি বেশি। 70 জিবি না, 150 থেকে 80 চলে গেলে 70 জিবি, 70 জিবি বেশি পেয়েছি। তো এই আমি একটা ভাবলাম যে এই 70 জিবির টাকাটা আসলে কোথায় যেত বাংলাদেশের? আমি মনে করি এটা <laughs> দালালের হাতে যেত। আর যাই হোক, এখানে আমি রবি অ্যাপসে দেখলাম যে আরও অনেক আছে যে আগের মতো যেগুলো ছিল, এগুলো একটু ডাউন হয়ে এসেছে, মানে টাকাটা ওই 80 জিবি, 60 জিবি, 40 জিবি, ওই জিবির টাকার পরিমাণটা কমিয়ে এসেছে। এবং এই যে যেটা 150 জিবি 898 টাকা দিয়ে দিয়েছি, সেটা বোনাস, মানে আর 9 ঘন্টার মধ্যে নিতে হবে, এরকম একটা সিস্টেম দিয়েছে। যাই হোক, যাদের এরকম প্রয়োজন তারা মনে করেন এটা ওই টাইম থাকার ভিতরেই নিলে, মানে এটা একটা লিমিট দেয় আর কি, এই সময়ের মধ্যে নিলে এতটুকু আপনি ছাড় পাচ্ছেন। তো এরকমটা কিন্তু আগে ছিল না, এখন তো আমি মনে করি বর্তমান যে প্রেক্ষাপট, বাংলাদেশে সরকার নতুন গঠন হয়েছে, আশা করি প্রতিটা সেক্টরে এরকম কমবে। এরকম কমলে কিন্তু আমরা সাধারণ জনগণ যারা আছি আমাদের জন্য ভালো হবে। ঠিক আছে, সোনার বাংলাদেশের স্বাদ হয়তোবা স্বাদটা নিতে শুরু হয়েছে, নিতে পারতেছি। চলতে চলতে পথে আবার হবে দেখা। সবার জন্য শুভকামনা। খুব ভালো লাগতেছে আমার, এই যে 2 টাকা কম 900 টাকা দিয়ে 150 জিবি পেলাম। 150 জিবি অনেক, সেটা আসলে আমার পরিবার এক মাসে হয়তো বা 120 জিবি মতো যাবে, ছোটো বাচ্চা আছে যেহেতু, এই কার্টুন ছবি এসে চাই, হ্যাঁ। <clears throat> কিন্তু আমি হলে 150 জিবি হয়তো বা দুবার ঢুকালে হয়ে যেত, মানে 1800 টাকা মতো। প্রতি মাসে তো আমার দেশে থাকলে এমনিতে 2000, 2500 টাকা এমবিতে চলে যায় সচরাচর। ঠিক আছে, আবার হবে দেখা, দেশে আসবো ইনশাল্লাহ, হয়তো 8-10 মাস পরে। সবার জন্য শুভকামনা। চলতে চলতে পথে আবার হবে দেখা, এই দেখা শেষ দেখা নয় তো।